আসসালামু আলাইকুম। আজকে একটি বালিশের কভার তৈরি করে দেখাবো, যেটাতে কোনো কাটাছেঁড়া নেই, শুধু একটা টুকরা, লম্বা একটা টুকরা দিয়ে এই বালিশের কভারটি আমি তৈরি করব। এটি আমাদের ছোট্ট ওয়াফার ছোট্ট বালিশটির জন্য আমি তৈরি করব। আপনারা আপনাদের বালিশের সাইজের মতো তৈরি করে নিতে পারবেন। তবে এখানে কিভাবে মাপ নিয়েছি আমি সেটাও বলে দিচ্ছি। আপনারা আপনাদের বালিশের অরিজিনাল মাপটি নিয়ে নেবেন ভেতরের, এরপরে হচ্ছে লম্বাতে পাঁচ ছয় ইঞ্চি কাপড় বেশি নেবেন, আর পাশের দিকে দুই তিন ইঞ্চি কাপড় বেশি নিয়ে তারপরে কেটে নিয়ে আমি দু প্রান্ত বটে নিচ্ছি, বটে সেলাই করে নিচ্ছি। প্রথমে এক প্রান্ত বটে সেলাই করে নিয়েছি, তারপরে আমি অপর প্রান্তটি বটে সেলাই করে নিচ্ছি। এটা একটা টুকরা, এখানে আর কোনো টুকরা নেই, একটা টুকরারই এপাশ ওপাশ আমি বটে সেলাই করে নিচ্ছি। এরপর আমাদের বালিশের যে ভেতরে একটি পার্ট থাকে, যেটাতে যেটা দিয়ে ঢেকে দিলে আমাদের বালিশ এটি আর দেখা যায় না, তো সেই ভাঁজটি আমি দিয়ে নিয়েছি। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, আপনারা বেশি নিতে পারবেন। আমি আমার এখানে কাপড় কম ছিল, যে কারণে আমি একটু কম করে নিয়েছি। আমি বালিশের কভার, কোল বালিশের কভার বানানোর পর, যে চাদর বানানোর পর যেটুকু অল্প একটু কাপড় ছিল, সেই অল্প কাপড় দিয়ে আমি এই কভারটি তৈরি করছি। তো এবারে এরপর আমি এই কাপড়টিকে, টুকরা কাপড়টিকে ভা উল্টা করে নিয়েছি। উল্টা করে নিয়ে এবারে আমাদের যে বালিশের কভারের মুখের কিনার আছে, সেখানে বাড়তি অংশ, আমাদের কভারের যে বাইরের অংশ থাকে, বাইরের অংশটিকে বাইরের অংশটিকে সেলাই করে নিয়েছি। এরপর দুপাশ সেলাই করে নিচ্ছি। দুপাশ সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখবো যে এক প্রান্ত অপর প্রান্তের সাথে একদম হুবহু মিলিয়ে দিব না, ওই সেলাই পর্যন্ত রাখবো। তো এক পাশ সেলাই হয়ে গেলে অপর পাশ সেলাই করে নিচ্ছি। আর আপনারা দেখতে পেয়েছেন আমার নিচের অংশে কোনো কাটা নেই, এমনিতে ভাঁজ ভাঁজ পড়ে গিয়েছে, এই ভাঁজে আমি সেলাই করছি। এখানে ওইখানে আমি এক্সট্রা কোনো সেলাই বা এক্সট্রা কোনো কাটা রাখিনি। তো এভাবে হচ্ছে এক পাশ সেলাইয়ের পর অপর পাশও সেলাই হয়ে গেলে এবারে ফ্রন্ট পার্ট করে নিব, অর্থাৎ এই কাপড়টিকে ভা পাট করে নিব। ভা পাট করে নিয়ে এরপর আমি যে কোনাগুলো আছে কোনাগুলোকে সুন্দরভাবে মিশ করে নিব, বের করে নিব আর কি কোনাগুলোকে। কোনাগুলো বের হয়ে গেলে এরপর সেলাইকে আমি একটু নখ দিয়ে মিশ করে নিচ্ছি, যাতে সেলাইয়ের ভিতরে কাপড় ঢুকে না থাকে। এবারে আমি প্রথমে তো একটি সাইড সেলাই করেছি, এবারে তিনটি সাইড সেলাই করে নিচ্ছি। তিনটি সাইডের কভারের যে বাড়তি, কভারের বাইরের যে বাড়তি কাপড়টি থাকে সেই কাপড়টি সেলাই করে নিচ্ছি। তো আমি আগেই বলেছি আমার এখানে কাপড় কম আছে, সেজন্য আমি একটু চিকন করে বলছি। এক পাশ সেলাই হয়ে গেলে ঘুরিয়ে আমি এবারে নিচের পাটটি সেলাই করছি, এরপরে আবার ঘুরিয়ে এই অপর সাইডের কাপড়টিকেও সেলাই করে নিচ্ছি কভারটিকে। তো এইভাবে হচ্ছে আমার কভারটি দেখতে দেখতে কথা বলতে বলতে একদমই সেলাই হয়ে গিয়েছে। এবার আমি দেখাচ্ছি এই যে ভিতরের এই পার্টটি, এটি আমাদের বালিশকে ঢেকে দিবে। তো বালিশ ভিতরে লাগিয়ে আমি দেখাচ্ছি আমার ছোট্ট অফার, ছোট্ট বালিশ।
তো বালিশ লাগানোর পর ভিতরে যে টুকরো কাপড়টি আছে এর ভিতরে বালিশের কোনাগুলোকে লাগিয়ে দিলে বালিশ সুন্দরভাবে মিলে যায়, আর আমাদের বালিশটিকে বালিশটি বাইরে বের হয়ে আসে না, বালিশটিকে দেখাও যায় না। দেখতে পেয়েছেন খুব খুবই সুন্দর, খুবই সিম্পল একটি কভার হয়েছে। আশা করি আপনারা এক দেখাতেই পারবেন, করতে পারবেন। আল্লাহ হাফেজ।